আল্লাহর কোরআন বলেছে, নামাজ যদি তুমি নামাজের জায়গায় রেখে আদায় করো তাহলে একজন নামাজির পক্ষে শরীয়ত সমর্থন করে না এমন কোনো কাজ তাড়াতাড়ি সে করতে পারবে না। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কি সুন্দর আল্লাহ পাক বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। এই নামাজ সকল প্রকার অশ্লীলতা, বেহায়াপনার কাছ থেকে নামাজ তারে বিরত রাখে। সুবহানাল্লাহ বলেন। আয়াতে কারিমায় আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজ কি থেকে ফিরায়? ফিরায় হলো অশ্লীলতা থেকে, সকল প্রকার পাপ পঙ্কিলতা থেকে নামাজ তাকে ফিরে দেয়। পরের কথায় পরে আসি, মুনকার পরে আসি। এখানে আল্লাহ পাক বলছেন নামাজ সর্বপ্রথম তোমাকে ফিরাবে অশ্লীলতা থেকে। আজকে বুকে হাত দিয়ে বলেন তো, এই যে নামাজ আমরা পড়ছি, এই যে আমার সামনে অনেক ভাইজানরা আমার, বাবাজিরা আমার, কেউ বয়সে বাবার বয়স, কেউ আমার চাচার বয়স, কেউ ভাইয়ের বয়স, কেউ সন্তানের বয়স, তো বুকে হাত দিয়ে বলেন, এই যে বলল আল্লাহ তাআলা নামাজ সর্বপ্রথম পাপ পঙ্কিলতার অশ্লীলতা বেহায়াপনার থেকে ফিরায়, অথচ আপনি নামাজ পড়েই টেলিভিশনের সামনে সকল প্রকার বেহায়াপনা নিয়ে আপনি ব্যস্ত হয়ে গেলেন। নামাজ আদায় করে এরপরে কোন অশ্লীলতাটা আপনার মধ্যে নাই আপনি বলেন তো? তাহলে কি আল্লাহর কোরআন মিথ্যা না আপনি নামাজি হতে পারেন নাই? উত্তর একটাই আসবে, আমি নামাজি হতে পারি নাই, কারণ কোরআন কখনো মিথ্যা হতে, কোরআন যেমন মিথ্যা হতে পারে না, ঠিক তেমনি ভাবে একজন নামাজি নামাজ আদায় করলে পরে আল্লাহর কসম ওই নামাজি বেফাহেশা অশ্লীলতার কোনো কাজে তার সম্পৃক্ততা থাকতে পারে না। এখন দেখা যায় মাঝে মাঝে নামাজেও আসে, নামাজের মুসাল্লায়ও আসে, মসজিদের দিন জুমার দিন মসজিদে সবার আগে আগে সামনের কাতারে আসে বসে, কিন্তু এরপরে এমন কোনো অশ্লীলতার কাজ নাই যেই কাজে তার সম্পর্ক নাই। সামনের কাতারের মুসল্লি জুমার দিন আগে আগে আসছে, পাঁচ ওয়াক্ত নামাজেও আসছে, কিন্তু আপনি যদি খুঁজতে যান গানের আড্ডায়ও তারে পাবেন, নাটক সিনেমার আড্ডায়ও তাকে পাবেন। শুধু এমন কাজগুলিতে না, তাকে দেখবেন জুয়ার আসরে, মদের আসরে পর্যন্ত এই নামাজিকে আপনি খুঁজে পাওয়াটা সহজ, আপনি পেয়ে যাবেন। তাহলে আপনি জবাব দেন, যেই নামাজি নামাজও আদায় করলো আবার ফাহিশাতের সাথেও সম্পৃক্ত হয়ে গেল, ওই নামাজি কিয়ামত পর্যন্ত নামাজ পড়েও যেই নামাজ তারে দুনিয়াতে দুনিয়ার অশ্লীলতা থেকে ফিরাতে পারে নাই, আল্লাহর কসম ওই নামাজ দিয়ে ওই নামাজিকে জাহান্নামের আগুন থেকেও তাকে ফিরাতে পারবে না। একটু খেয়াল করে শুনেন, নামাজের কথা বহুবার শুনেছেন, একটু খেয়াল করেন শুনেন, কিন্তু তারপরেও তো দিলে কোনো দাগ কাটে না আমার নামাজ। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। মুনকার আসছে দ্বিতীয় নম্বরে। সর্বপ্রথম নামাজের ব্যাপারে বলা হচ্ছে কোনো ফাহেশাত কাজে, গুনার কোনো কাজে, গান বাদ্য বাজনা নাটক সিনেমা মদ জুয়া এগুলির ভিতরে কখনো কোনো নামাজি শরিক হবে না। এগুলির থেকে একজন নামাজিকে তার নামাজ চির চিরদিনের জন্য ওইগুলি তাকে তাকে ফিরাইয়া দিবে। দুই নম্বরে বলা হচ্ছে ওয়াল মুনকার, শরীয়তে যত নিষিদ্ধ কাজ আছে, আল্লাহ পাক যতগুলি কাজ নিষেধ করেছেন, একজন নামাজি কখনো সেই কাজ করতে সে সাহস পাবে না, হিম্মত পাবে না। আপনি মিলাবেন শুধু আজকের এই আলোচনার সাথে কোরআনের সাথে নিজেকে একটু মিলাবেন। আরে চোর নিজেকে মিলাইতে যায়, কোরআন পড়ে সেই চোর মানুষ হয়ে যায়। আর কোরআন আমাদের ঘরে পড়ি ধরি কথা শুনি কোরআনের, কিন্তু এই কথাগুলি শোনার পরেও আমরা অমানুষে পরিণত হয়ে যাই। কারণ কি? চিন্তা আর চেতনা আমাদের ভালোভাবে আমরা খাটাইতে পারি না, কাজে লাগাই আমরা শিখি না। মন মতন চলছে তো চলছে, চলছে তো চলছে। আপনার তো শিখা দরকার। নামাজ তো এমন এক ইবাদত, বিশ্ব নবীকে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম শিখাইছেন। সুবহানাল্লাহ বলেন না। আপনি যাকাত দিবেন, আপনি যেভাবে হজ করবেন, রোজা রাখবেন, এটার জন্য শিখানো ছিল না। আদেশ আসছে নবীজি এইভাবে এইভাবে করেন, নবীজি এইভাবে করছেন, হয়ে গেছে। কিন্তু নামাজ এমন এক ইবাদত যেটা শিখা লাগে। স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে পর্যন্ত নিজে নামাজ শিখাইছে। আগে শিখাইছেন, নবীজিরই শিখাইছেন আগে নামাজ। এরপরে নবীকে বলছেন, নবী হে, যেইভাবে আমি শিখাইলাম ঠিক সেইভাবে আপনি আপনার উম্মতদের এই নামাজের শিক্ষা দেন। এই জন্য নবীজি বারবার এই নামাজ আমাদের শিক্ষা দিয়েছেন। আমরা শিখিও না, শিক্ষা নেও না, শিখিও না, শিক্ষা নেও না। আরে শিক্ষা তো সর্ব জায়গা থেকে নেওয়া যায়, যেখানে সঠিকটা খুঁজে পাওয়া যায়। আশ্চর্য হবেন।